জামালপুরে মাদারগঞ্জ উপজেলার তারতাপাড়া গ্রামে প্রাকৃতিক গ্যাসের সন্ধান পাওয়ার খবরে উল্লাসিত পুরো এলাকাবাসী। অনেকে একে এলাকার সম্পদ মনে করে দাবি তুলেছেন। প্রথমে মাদারগঞ্জের মানুষকে গ্যাসের সুবিধা দিতে হবে, পরে অন্যান্য কাজ করতে হবে। তবে প্রশ্ন উঠেছে, আসলে মাদারগঞ্জবাসী সরাসরি গ্যাস পাবে কি পাবে না? বিশেষজ্ঞরা বলেছেন, দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যত খনিজ সম্পদ আছে সব কিছুরই মালিক রাষ্ট্র। এমনকি যদি কারো বসতভিটার নিচে স্বর্ণের খনি মিলে, তাও তার মালিক তিনি হবেন না, বরং রাষ্ট্র। সে হিসেবে তারতাপাড়ায় পাওয়া গ্যাস মাদারগঞ্জবাসীর ব্যক্তিগত সম্পদ নয়, বরং রাষ্ট্রের, অর্থাৎ পুরো বাংলাদেশের জনগণের। তাই সরাসরি মাদারগঞ্জবাসী গ্যাস সংযোগ পাবে এমন কোনো নিশ্চয়তা নেই। এই গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হবে। সরকার চাইলে বা প্রয়োজন মনে করলে মাদারগঞ্জে গ্যাস সংযোগ দিতে পারে, তবে জোর করে তা দাবি করার সুযোগ নেই। প্রথমত, কর্মসংস্থান সৃষ্টি হবে। একটি গ্যাস ক্ষেত্র পরিচালনার জন্য ড্রাইভার, রাঁধুনি, সিকিউরিটি গার্ড, দিনমজুর, পিয়ন, মালি প্রভৃতি বিভিন্ন পেশাজীবীর প্রয়োজন হয়। এসব পদে সাধারণত স্থানীয়দেরই নিয়োগ দেওয়া হয়। দ্বিতীয়ত, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি CSR কর্মসূচির আওতায় গ্যাস উত্তোলনকারী সংস্থা স্থানীয় জনগণের জন্য নানান আর্থসামাজিক উন্নয়নমূলক কার্যক্রম হাতে নেয়, যেমন বিনামূল্যে শিক্ষা, প্রশিক্ষণ, স্বাস্থ্যসেবা ইত্যাদি। তৃতীয়ত, এলাকার পরিচিতি বাড়বে। বাণিজ্যিকভাবে গ্যাস উত্তোলন শুরু হলে সংশ্লিষ্ট অবকাঠামো ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটবে, যা স্থানীয়দের দৈনন্দিন জীবনকে সহজ করে তুলবে। মাদারগঞ্জবাসী সরাসরি গ্যাসের ব্যবহার না পেলেও পরোক্ষভাবে তারা অনেকভাবে উপকৃত হবেন। উন্নয়ন, কর্মসংস্থান ও পরিচিতির এক নতুন দরজা খুলতে চলছে তারতাপাড়ায় গ্যাসের সন্ধান। তো ভিউয়ার্স, আপনাদের এ বিষয়ে কী মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।